রহমানিয়া আমিনুল উলুম মাদ্রাসা জানার গুনা জিলান যায়, মাওলানা হারুন জদিদ আছেন পরিচালনায়। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি হতে যাই সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষা সমন্বয়ে একমাত্র দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জানার গোনা জিলনজাই রহমানিয়া আমিনুল উলুম মাদ্রাসায় আদর্শ শিক্ষা, সুন্নতি পরিবেশ ও নৈতিকতার ভিত্তিতে গড়ে তোলা একটি বিশ্বস্ত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ হিফজ বিভাগ, নাজেরা বিভাগ, মুসাবাকাহ বিভাগ, তাসমি বিভাগ সহ সকল বিভাগের আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আগ্রহী ছাত্রছাত্রী ও অভিভাবক বৃন্দদেরকে মাদ্রাসার অফিস চলাকালীন সময়ে ভর্তি কার্যক্রম সম্পন্ন করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। অনুরোধ ক্রমে মাওলানা হারুন জদিদ সাহেব, পরিচালক, রহমানিয়া আমিনুল উলুম মাদ্রাসা, জানারঘোনা, জিলনজাই, কক্সবাজার।